হাই বন্ধুরা, আমি একটি ঐতিহ্যবাহী জায়গায় এসেছি। এটি হচ্ছে পৃথিমপাশার জমিদার বাড়ি। এই জমিদার বাড়ি হচ্ছে মৌলভীবাজার জেলার কুলাউড়া উপজেলায়। এই জমিদার বাড়ি নিয়ে রয়েছে সুবিশাল ইতিহাস। আমার পেছনে যেটি দেখছেন সেটি হচ্ছে একটি বিশাল দিঘি, আর এই অপর প্রান্তে যেটি আছে সেটি হচ্ছে আলী আমজদ নবাব আলী আমজদ সাহেবের কবরস্থান। সিলেটের কিংব্রিজের পাশে যে ঘড়িঘরটি আছে, এই ঘড়িঘরের যিনি স্থাপন করেছেন উনি হচ্ছেন সেই আলী আমজদ, এবং সেই আলী আমজদের কবরস্থান হচ্ছে এটি। আর এটি হচ্ছে ওনাদের বাড়ি। আমার এই প্রান্তে হচ্ছে সুবিশাল একটি মসজিদ, এবং দেখা যেখানে শিয়া এবং সুন্নিরা একসাথে নামাজ আদায় করেন। এর পাশে রয়েছে ইমামবাড়া, অর্থাৎ শিয়া সম্প্রদায়ের মুসলমানরা এখান থেকে তারা তাজিয়া মিছিল বের করেন। এইখানকার জমিদার যারা আছেন ওনারা হচ্ছেন শিয়া সম্প্রদায়ের, তাই এখান থেকে তারা সুবিশাল একটি তাজিয়া মিছিল, সুসজ্জিত তাজিয়া মিছিল তারা নিয়ে বের হয়ে পরে কারবালার প্রান্ত যেটি হচ্ছে এর পাশেই, ওইখানে গিয়ে তারা শেষ হয়। আমি আরো একটু যদি দেখাই, একটু হালকা একটু দেখাও তো মসজিদটা। এই মসজিদটির একটি ইতিহাস এবং সাম্প্রতিক সময়ে যেটি বেশি ভাইরাল হয়েছে বা সবচেয়ে বেশি মানুষের মন আকর্ষণ করেছে সেটি হচ্ছে শিয়া এবং সুন্নি এই মসজিদে একসাথে নামাজ আদায় করেন। তো এখানে দূর দূরান্ত থেকে বহু মানুষ আসে, পর্যটকরা আসে দেখতে, নবাব বাড়ি দেখতে। আমরাও এসেছি আজকে। এটার বহু মানুষের কাছ থেকে অনেক গল্প শুনেছি, প্রবীণদের কাছ থেকে অনেক গল্প শুনেছি এই জমিদার বাড়ি সম্পর্কে, এই জমিদারির স্টাইল সম্পর্কে। আসলে এখানকার জমিদার যারা ছিলেন তারা এই স্থানীয় যারা ছিলেন ওনাদের সাথে একটা সম্প্রীতি ছিল ওনাদের। জমিদার মানেই যে খারাপ, অনেক জায়গায় আমরা সেটা শুনতাম, কিন্তু এখানকার জমিদারের এখনো যারা পূর্বপুরুষ আছেন বা পূর্বপুরুষ যারা আছেন, ওনাদের যারা উত্তরসূরি আছেন, ওনাদের সাথে এখনো কিন্তু ভালো সম্পর্ক এই স্থানীয় মানুষের। তাই তো এখান থেকে বারবার এমপি, উপজেলা চেয়ারম্যান কিংবা ধরেন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, অনেক জনপ্রতিনিধি কিন্তু এই নবাব বাড়ির বংশ থেকে হচ্ছেন। ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে পরবর্তী কোনো বিষয়ে।